Welcome to my channel Bagish Education, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক বাগীশ স্যার। আজকে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে বলবো সেটা উচ্চ মাধ্যমিক পাশে পাঁচটি সেরা ম্যানেজমেন্ট কোর্স নিয়ে আলোচনা করব। যারা উচ্চ মাধ্যমিক পাশ করে যারা বেশি দূর পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার অসুবিধা আছে, আমাদের দেশের বেশিরভাগ পরিবারই আর্থিক ক্ষেত্রে মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের। তাই স্বাভাবিকভাবেই যে সমস্ত পরিবার থেকে উঠে আসা শিক্ষার্থীরা পরিবারের হাল ধরতে অল্প সময়ে নিজের পায়ে দাঁড়াতে চায়, তাদের জন্য আজকের বিষয়টি। বর্তমানে সরকারি চাকরি যে অনিশ্চয়তা রয়েছে এবং ডিগ্রি করেও তোমরা যে চাকরি পাবে তার কোনো গ্যারান্টি নেই, এই জন্য আজকের পাঁচটা ম্যানেজমেন্ট কোর্স নিয়ে আলোচনা করব। যারা আমাদের পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। তাহলে আজকে চলো তোমাদের যে যে ম্যানেজমেন্ট কোর্স নিয়ে আলোচনা করছি সেই বিষয়গুলো নিয়ে আমরা একটা একটা করে হাজির হই। সেরা কিছু ম্যানেজমেন্ট কোর্স নিয়ে তোমাদের আলোচনা করব। তোমরা জানো ম্যানেজমেন্ট মানে হচ্ছে পরিচালনা করা, সেটা ব্যবসা বাণিজ্য হোক, কোনো ইভেন্ট হোক, কোনো টেকনোলজি হোক, ম্যানেজমেন্ট হোক বা কোনো পরিষেবা হোক, যে কোনো প্রকারের মানুষের যে ম্যানেজমেন্ট সেটাই কিন্তু ম্যানেজমেন্ট কোর্স। তা আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে প্রথমেই যেটা আলোচনা করব তার নাম বিবিএ কোর্স। বিবিএ কোর্স মানে কি? ব্যাচেলার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, যাকে বলছি ব্যবসা ম্যানেজমেন্ট। এই যে বিবিএ বা ব্যাচেলার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এই বিবিএ কোর্সটি বিভিন্ন কলেজে বিভিন্ন নামে পড়ানো হয়। কোথাও দেখবে একে পড়ানো হচ্ছে ব্যাচেলার অফ ম্যানেজমেন্ট স্টাডিজ, কোথাও হয়তো ব্যাচেলার অফ বিজনেস ম্যানেজমেন্ট, আবার কোথাও আর নাম দিচ্ছে যে ব্যাচেলার অফ বিজনেস স্টাডিজ। যাই হোক, এই কোর্সটি করা থাকলে তোমরা বিমা, ব্যাংক বা অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানে কিন্তু চাকরি পাওয়ার যথেষ্ট ভালো সুযোগ রয়েছে। তার কোর্সটি হচ্ছে বিবিএ। এবার আসছি হোটেল ম্যানেজমেন্ট কোর্স। এটি এমন একটি কোর্স যেখানে হোটেল সম্পর্কিত সমস্ত রকম কাজকর্ম পরিচালনা শেখানো হয়। তবে বর্তমান যে ইভেন্ট ম্যানেজমেন্টকেও আমরা কিন্তু হোটেল ম্যানেজমেন্ট বলে অন্তর্ভুক্ত করছি। এই কোর্সটি করা থাকলে হাউসকিপিং ম্যানেজার থেকে তোমার ফ্রন্ট যে তোমার অফিস ম্যানেজার, প্রপার্টি ম্যানেজার বা রেস্টুরেন্ট ম্যানেজার, এই সমস্ত চাকরিতে অগ্রাধিকার থাকে। আর তার পাশাপাশি বিদেশে যাওয়ারও কিন্তু বড় সুযোগ থাকছে এই কোর্সটি করে ইন্টার্নশিপে চাকরি করার জন্য। তা এই যে হসপিটালিটি, এবার আসছি, তা এটা হলো হোটেল ম্যানেজমেন্ট। নেক্সট আসছি হসপিটালিটি ম্যানেজমেন্ট। এটা কি? এই হসপিটালিটি ম্যানেজমেন্ট এটা মূলত হসপিটালিটি মানেই বুঝতে হচ্ছে হাসপাতাল। এখানে আতিথেয়তা, পর্যটন শিল্প সংক্রান্ত বিভিন্ন বিষয়ে একটা পেশাগত কোর্স।
এই কোর্সটি করা থাকলে তুমি রিসেপশনিস্ট, রেভিনিউ ম্যানেজার এইসব চাকরিতে অগ্রাধিকার পাবে। এটা কিন্তু হাসপাতালের চাকরি নয়, নামটা যতই হোক না কেন হসপিটালিটি ম্যানেজমেন্ট, এটা করলে তুমি কিন্তু ভালো ভালো হোটেলে চাকরি পাবে, সেটা আতিথেয়তা বা পর্যটন শিল্পের বিভিন্ন ক্ষেত্রে। প্রোগ্রামটি যদি তুমি করে থাকো তাহলে হোটেল থেকে রিসোর্ট, শিপ, ব্যক্তিগত কর্পোরেট মালিকাধীন যে রেস্তোরাঁ আছে, বিশেষ করে ক্যাটারিং কোম্পানি বা এয়ারলাইন ক্যাটারিং, এগুলো দ্রুত বর্ধনশীল আতিথেয়তার জন্য শিল্পে যে ক্যারিয়ার তার সুযোগ রয়েছে এই হসপিটালিটি ম্যানেজমেন্ট কোর্সটির ক্ষেত্রে। এবার আসছি তোমাদের যে travel travel and tourism management, এই কোর্স যেটা আছে, এই কোর্সে তোমাদের ট্যুরিজম এর বিভিন্ন বিষয় শেখানো হয়। এই কোর্সটি করা থাকলে travel executive, travel officer, travel manager, airline ground staff বা ট্যুর প্ল্যানার বা ট্যুর গাইড, এই সমস্ত চাকরিতে অগ্রাধিকার পাওয়া যাবে। এই কোর্সটির নাম ট্যুরিজম ম্যানেজমেন্ট। নেক্সট আসছি তোমাদের যে স্পোর্ট ম্যানেজমেন্ট বা এটা কি, এটা মূলত খেলাধুলা। স্পোর্টস ম্যানেজমেন্ট হচ্ছে খেলাধুলা তথা বিনোদন সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে একটি পেশাগত কোর্স। এই কোর্সটি করা থাকলে স্পোর্ট কনসালটেন্ট বা ফিটনেস ম্যানেজার বা পাবলিক রিলেশন ম্যানেজার এই সমস্ত পদে চাকরি পাওয়া যায়। বিভিন্ন বড় বড় খেলাধুলার ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে ধরো খেলাধুলা সংক্রান্ত সমস্ত বিষয় পরিচালনার জন্য এটা একটা প্রফেশনাল ডিগ্রি, এটা কিন্তু ভালো সুযোগ রয়েছে। এই কোর্সগুলি তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা যেটি আছে সেটি করতে পারো। আর একটাই কথা বলবো যে তোমাদের এই কোর্সগুলি কিন্তু খুব তাড়াতাড়ি চাকরি পাওয়ার ক্ষেত্রে একটা প্রবল সুবিধা রয়েছে। পরবর্তীকালে এই নিয়ে আরও ডিটেলস তোমাদের কাছে আসবে। আপাতত এই বিষয়টি তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের অবশ্যই শেয়ার করো, যাতে সবাই কিন্তু পড়তে পড়তে বা খুব তাড়াতাড়ি চাকরি বা উচ্চ মাধ্যমিক পাস করছে পাস করেই সকলের জন্য সাফল্য কামনা করে আজকে বিষয়টি শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।